হুজুর, কি এটা
20 টাকা,
বিক্রি করো? দেখি এদিকে দাও একটা। কয় টাকা?
একটা 60 টাকা।
একটা 60 টাকা। এখানে কয়টা আছে? এখানে আসো, সামনে আসো, এখানে দাঁড়াও, এদিকে আসো। হুজুর আমি কিনবো, আসো, ভয় নাই, ভয় পাচ্ছ? আসো। হুম, কি সমস্যা? আসো। আপনার ছেলে? তুমি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
দেখতে সুন্দর রে ভাই, কি হইব, কোনো লাভ নাই। আমার এই বাচ্চা, আমার চাকরিটা ঈদের আগে গেছে, আমি একটা চাকরি করতাম, আর আমার এই বাচ্চাটারে নিয়ে আমি সারাদিন এই যে রাস্তায় কয়টিয়া ব্যবসা করি, বই বেচে আমার এই বাচ্চা কলম বেচে, স্টিকার বেচে, কয়টিয়া পাই আমরা?
হ্যাঁ হ্যাঁ,
সারাটা দিনে রাস্তায় খাই, একটা কাজ কাম ভালো একটা চাকরি পাইয়া লইলে আর রাস্তায় আমরা আমু। এই ক্ষণিকের অভাবের লিগে রাস্তায় বাচ্চাটা পড়ালেখা আমার নষ্ট, পড়ালেখা নষ্ট আমার বাচ্চা, কি করবো?
ভিডিও করতেছেন কা? ও মা,
আপনার হাজবেন্ড কোথায়?
নাই ভাই,
আচ্ছা, বাচ্চা একটাই?
একটাই ছেলে আমার।
কি নাম তোমার?
আবে আবে
হুম, আবির। আচ্ছা, কোন ক্লাসে পড়ো? তুমি কথা বলো আমার সাথে, এদিকে আসো।
না না, স্কুলে ভর্তি করাইনি এখন, ঈদের পরে, ঈদের পরে।
করেন তোমার বয়স কত?
বয়স 9 বছর চলতেছে,
আমি জানি না।
কত?
9।
9 বছর। তাহলে স্কুলে পড়তে হবে না? তুমি যে এটা 60 টাকায় বিক্রি করবে, আমি টাকা দিলে গুনতে পারবা? 60 টাকা গুনতে পারো? তাহলে কিভাবে নিবা?
তাই দুইটা নেন, দুইটা নিলে 200, দুইটা 200 টাকা।
দুইটা কত বলো? আচ্ছা, 200 টাকা। 200 টাকায় কয়টা শূন্য লাগে জানো?
কয়টা?
কয়টা?
দুইটা।
দুইটা শূন্য লাগে। শূন্য লাগে কি থাকে?
হ্যাঁ,
শূন্য লাগে কি থাকে? কি থাকে বলো?
কে?
না বলতে পারলে, এই না বলতে পারলে টাকা নিবা কিভাবে?
দুই, দুই,
আমি তো হ্যাঁ, টাকা চিনো?
দুই থাই দুই
200 টাকার নোট চিনো?
200 টাকা, দুইটা 200 টাকা।
হুম,
আর দুইটা নেন তাহলে 100 টাকা।
100 টাকা।
দুইটা শূন্য থাকে
আচ্ছা ঠিক আছে, আমি দুইটাই নিব। দুইটা কত দিব তোমাকে?
200 টাকা।
তুমি তো প্রথমে আমাকে বললা 60 টাকা,
দুইটা নিলে 200 টাকা। আপনার
আর একটা নিলে 60 টাকা, হুম, আর দুইটা নিলে 200 টাকা। তো তোমার হিসাব হইল?
নিবেন নাকি না নিবেন?
হ্যাঁ নিব নিব।
তাই নেন।
তোমার হিসাব হইছে? ওর কাছে জিজ্ঞেস করো, একটা 60 টাকা হইলে দুইটা কয় টাকা হয় বলো?
একটা 60 টাকা হইলে দুইটা কত?
120।
তুমি কয় টাকা বেশি বলছো?
200 টাকা দুইটা নিলে।
200 টাকা। এটা দিয়ে কি করে
লাগায় গাড়িতে, বাচ্চারা খেলে আবার।
ফেলে? আচ্ছা, দুইটা 200 টাকায় নিলে তুমি খুশি? হুম, আচ্ছা,
দেন।
200 টাকা লাগবে।
হ্যাঁ, একটা ব্যস্ত ভাই।
200 টাকা চিনো তুমি?
চিনি,
না চিনলে
আমি চিনি। 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ, আমরা তো ফুল বিক্রি করে তো পাই।
এইটা কয় টাকার নোট?
50 টাকা।
ওমা, এটা 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় টাকা?
এরাও চিনে। 100 টাকা।
এটা 100।
আমি তো চিনি।
আচ্ছা, ওকে। এটা কত?
200।
এটা 200। এটা তোমার লাগবে? নাও। খুশি তুমি? তোমার নাম কি?
আবি
আবি। তো তখন ডাকলাম, আসলে না কেন?
এমবে এমবে।
হুম, ভয় পাইছিলা? ভয় পাইছিলা, এই জন্য মার কাছে চলে আসছো। ঠিক আছে, খুশি তুমি? একটা হাসি দাও। এই পড়াশোনা করবা, ঠিক আছে? ওকে, বাবা নাই তো পড়াশোনা করতে হবে, তাই না? মাকে দেখবা তো নাকি? দেখতে হবে না? হুম, ঠিক আছে, তা ভালো থাকো। ওকে।